একজন যুবক জানতে চেয়েছে যে বাবরি চুল রাখা এটি আমার জন্য সন্ন্যত হওয়া সত্ত্বেও আমার পিতামাতা রাখতে দিচ্ছে না এক্ষেত্রে আমার করণীয় কি। আসলে বাবরি চুল একটা ফ্যাশনেবল ট্রেন্ডিংয়ে এখন পরিণত হয়েছে সবাই এখন বাবরি চুল রাখে আপনি দেখবেন যে ইয়ং জেনারেশন যাদের একটু ইসলামের প্রতি আগ্রহ আছে ভালোবাসা আছে তারা অনেকেই বাবরি চুল রাখে অথবা রাখার প্রতি তারা বেশ আগ্রহী এই আগ্রহের ক্ষেত্রে আমরা তাদের আগ্রহের কমতি দেখতে চাই না বরং তারা রাখুক তবে খেয়াল রাখতে হবে বাবরি চুল যারা রাখছে এই রাখার ক্ষেত্রে আথু উম আনিল এসাফিল জামা আহ সাফকাতুন মানে হচ্ছে যদি মা আপনাকে এশার নামাজটা জামাতের সাথে পড়তে শুধুমাত্র সাফা কাতুন মানে দয়ার দিকে দৃষ্টি করে যে আমার ছেলে রাত্রে নামাজে যাবে কষ্ট হয়ে যাবে অথবা ফজরে নামাজে আসবে কষ্ট হয়ে যাবে এই দিক বিবেচনায় যদি আপনার মা এশার নামা জামাতে পড়া থেকে আপনাকে নিষেধ করে নবীজি বলছেন লাম ইউতে হ্যাঁ তার আনুগত্য করা যাবে না এই ক্ষেত্রে আপনি আপনার মায়ের আনুগত্য করবেন না কারণ তিনি আপনাকে এমন বিষয়ে বলছে যে বিষয় আল্লাহ রাব্বুল আলাবিন আপনার জন্য নির্ধারণ করেছেন যে বিষয়টা সুন্নতে মোয়াক্কাদা সুতরাং এটা আপনি মায়ের কথায় বাদ দিতে পারবেন না এখন আসছেন বাব্বি চুল রাখা এটা নাবিজির সাল্লা শুন না তবে আ দাহ স্বাভাবিকভাবে নাবিজির চুল কখনো কখনো কাত পর্যন্ত হতো কখনো কখনো ঘাড় পর্যন্ত হতো কখনো কখনো এই কান পর্যন্ত হতো কিন্তু এখনকার ছেলেরা দেখবেন একেবারে ঝুটি বেঁধে এদিক দিয়ে একটা ভিন্ন স্টাইল এবং চুলটা পুরোপুরি বাবরি না এখান দিয়ে হালকা ছোট পিছনের দিক দিয়ে অনেক লম্বা এবং এখানে আবার মাঝখানে তারা বিভিন্ন ব্যান ট্যান দিয়ে খোপা টোপা বাঁধে অথবা বেনি পাকিয়ে সেই বেনি নিয়ে হাঁটে এটা স্পষ্ট রকম নবী ইসাল্লাহ আলি সাল্লাম নিষেধ করে গিয়েছেন এবং নবীজি বলেছেন লাহ হুল মুতা বিহীন বীর রিজা আলী যেই সমস্ত পুরুষরা মহিলাদের মতো স্টাইল ধরে মহিলাদের মতো চলার চেষ্টা করে মহিলাদের অনুকরণ অনুসরণ করে চলে আল্লাহর লানত তাদের উপরে সুতরাং আপনি যদি সুন্নতি মানবেন তাহলে অন্যান্য সুন্নতির প্রতি আপনার আগ্রহটা কোথায় আপনার মুখে হয়তো দাঁড়িয়ে আপনি চুল রেখেছেন তিনি সেইখানে আপনার আগ্রহ কোথায় যেটা নাবিজাল্লা আলি সাল্লামের একটা আদা একটা অভ্যাস ছিল সে অভ্যাসটা আপনি মেনেছেন পারিপার্শ্বিক অনেক বিষয় আপনি খেয়াল করতেছেন না এরকম অনেক বিষয় আছে যে পারিপার্শ্বিক বিষয়টা খেয়াল করা দরকার পারিপার্শ্বিক বিষয়ে খেয়াল না করলে আপনি অনেক ধরনের ঝামেলায় পড়তে পারেন যদি আপনি সুন্নতকে ভালোবেসে রাখতে চান এক্ষেত্রে আমি বাধা দেব না নবীজি সাল্লা আলি সাল্লাম হাদিসের মধ্যে জানিয়ে গিয়েছেন আল্লাহর অবাধ্য্যাচারণে কারো আনুগত্য করা যাবে না তো আল্লাহ রব্বুল আলমিনের আনুগত্যকরণে আপনি তো অবশ্যই ক্ষেত্রে ভয় পাওয়া যাবে না এক্ষেত্রে আপনি অবশ্যই নাবিজি সাল্লা ইসলামের অনুসরণ অনুকরণে আপনি অবশ্যই আপনি সুন্না মানবেন কিন্তু অন্যান্য কোনো সুন্না মানলেন না শুধু মাথাবর্তী চুল এই সুন্নাটা মানলেন এক্ষেত্রে আমার আপত্তি আরেকটি বিষয় হচ্ছে আমরা যারা চুল কাটব আমরা আমাদের স্টাইলের ক্ষেত্রে অনেক রকম স্টাইল যেগুলোর নাম এখন বলে শেষ করা যাবে না এর মধ্যে একটি স্টাইল সেই বুখারই সেই মুসলিমে পরিষ্কারভাবে দু হাজার একশত বিশ নং হাদিস সই মুসলিমের সই বুখারির পাঁচ হাজার নয় একুশ নং হাদিস নাবী সাল্লা বলছেন নাহান নবী সাল্লাম আনিল কাজা নবীজি কাজা স্টাইলে কাটাকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছেন সুতরাং এই স্টাইলের চুল কাটা থেকে টোটালি আমাদের বিরত হতে হবে এবং বিরত না থাকলে গুণাগার হওয়া লাগবে মানতাবাহ ফাহুয়া মিন হোম এই জাতীয় যে স্টাইলগুলো আছে একদিকে অনেক বড় ডানে বামে পিছনে নাই এটাকে কাজা বলা হয় এই কাজা স্টাইলের চুল কাটান আমি যে এটাকে ইহুদিদের স্টাইল বলেছেন এখন ম্যাক্সিমাম লোকেরা আমরা এই স্টাইলে চুল কাটি ওমরা অথবা হজে চুল পোড়াটা আপনি হলক করে ফেলা বা পোরাটা চেষে ফেলা বা মুন্ডানো এটাও ইসলামের একটা হালাল পদ্ধতি তবে সবসময় আপনি চুল মুন্ডিয়ে রাখবেন না আপনি চুলগুলো রাখবেন সকল দিকগুলো সমান থাকবে সৌন্দর্য বর্ধিত হবে দেখলে আপনাকে সুপুরুষের মতো মনে হবে আমরা দেখবেন আমাদের দেশের আর্মিরা যেভাবে চুল কাটে তাদেরকে বেশ সুটানদেহি দায়িত্বশীল এবং সুপুরুষের মতো সুপুরুষের মতো এটা মনে হয় তাদের চুল কাটা দেখলে কিন্তু আমরা এখন এমনভাবে চুল কাটি চুলের মধ্যে বিভিন্ন ফোন নাম্বার বাড়ির ঠিকানা সব আমরা চুলের ভিতরে দিয়ে দিই চুলের ভিতরে এখন আগুন ধরিয়ে দেওয়া হয় এটা একটা স্টাইল এমনকি চুল কাটতে গিয়ে খুঁট দিয়ে পুজ দেওয়া হয় এদিক দিয়ে কেটে রক্ত ঝরতেছে এটা এখন স্টাইল হয়ে গেছে এই সমস্ত ট্রেন্ডিং স্টাইল আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে খবরদার যুবকেরা আমাদের সময় হয়েছে ফিরে আসার বাদা আল ইসলাম ও গরিবান ইসলাম এসেছে ব্যতিক্রম কিছু যুবকদেরকে দিয়ে আবার ব্যতিক্রমদেরকে দিয়েই ইসলাম বিজয়ী হবে আল্লাহ রাব্বুল আলমিন আমাদের যুবকদেরকে ব্যতিক্রম যুবক হিসাবে আল্লাহ তালা কবুল করুক আসসালামুকুম ও রহমতুল্লাহি ওবরাকাত